আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কর্তৃক আজকের উপজেলা নির্বাচন মোটরসাইকেলের উদ্যোগে কর্তৃক আয়োজিত আজকের এই পথসভার সম্মানিত সভাপতি, আজকের এই পথসভার যিনি ঝিনাইগাতী মানুষের তিপ্পান্ন লক্ষ মানুষের যিনি আশার প্রতীক, যিনি সেই ঝিনাইগাতী মানুষের হৃদয়ে যিনি স্থান করে নিয়েছেন, তার দীর্ঘদিনের রাজনীতির প্রত্যেকটি তার জীবনের সমাজ থেকে সেবা করেছেন, মানুষের ভালো করেছেন, তিনি ভালোবাসা অর্জন করেছেন। আজকে ঝিনাইগাতী মানুষের আশার প্রতীক, যুব সমাজের একজন যুব সমাজের তারুণ্য, যিনি আজকে ঝিনাইগাতীবাসীর মানুষের আজকে যিনি হাল ধরতে চান, ওই চেয়ারে বসাতে চান, আজকে সেই আমাদের আজকের যিনি প্রার্থী আজকে ফারুক আহমেদ ফারুক, আজকে এখানে উপস্থিত সকল শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আজকে ঝিনাইগাতীবাসীর ব্যবসায়ী ভাইদের সকল সকল দলের সম্মানিত ব্যক্তিবর্গ, সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটি জিনিস আমি লক্ষ্য করে দিয়েছি, আজকে দক্ষিণ, উত্তর, পশ্চিম, পূর্ব থেকে একটি জোয়ার উঠেছে, সেই ফারুক ভাই, সেই মোটর সাইকেলের ওই মানুষের আজকে মনের ভিতরে যিনি জায়গা করে দিয়েছে, আজকে সবাই একটি কথায় উচ্চারিত হচ্ছে, পথে প্রান্তরে ঘাটে মাঠে সকল মানুষের কাছে যিনি গ্রহণযোগ্য হয়ে করেছেন, আজকে ওই মোটর সাইকেলে ভোট দিবেন প্রত্যেকটা মানুষ আজকে ফুটতে উঠেছে মুখে মুখে, মা বোনদের মুখে, জনসাধারণ প্রত্যেকটা মানুষের মুখে আজকে যিনি মুখে উচ্চারিত হয়েছে। তাই আজকে আমি এই কথাই বলতে চাই, আজকের এই শেষ পথসভায় আপনাদেরকে অনুরোধ রাখতে চাই, আপনারা, আমি কারো বিরুদ্ধে বলতে চাই না, আপনারা একটা সৎ নিষ্ঠা, যিনি আপনাদের তিল তিল করে যে মানুষটি আপনাদের সেবা করার জন্য সেবক হতে চান, সেবা করতে চান, যিনি চেয়ারে যেতে চান, আমি আশা করব ইনশাল্লাহ আট তারিখে মা বোনদেরকে নিয়ে ইনশাল্লাহ মোটর সাইকেলে এক থেকে ভোট দিয়ে আমরা ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ আট তারিখে ইনশাল্লাহ অবশ্যই হবো। এই আশীর্বাদ ব্যক্ত করে এখানে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।